Whisky का पैग लगा के सारी दुनिया भुल्लण दो। बजाते रहो सबकी, बजाते रहो सबकी, बजाते रहो सबकी, बजाते रहो। Party all night, party all night, we do party all night.
Hey guys, welcome back to my another video. তো সবাইকে শুভ গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা অ্যান্ড ভালোবাসা। আজকে গণেশ চতুর্থী, তো সেই উপলক্ষে বসিরহাট কমিটি থেকে, গণেশ পুজো কমিটি থেকে আমার ইনভাইট আছে, তো সেখানে আমি যাচ্ছি। এখন রেডি হয়ে গেছি একদম। তো আমি আর মা বেরাবো, মা তো একদম রেডি। তো চলো যাওয়া যাক, কি হচ্ছে, কি আয়োজন করা হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো let's get started.
তো প্রথমেই আমরা পৌঁছে গেছিলাম আমাদের ডেস্টিনেশন বসিরহাট টাউন হলে। গিয়ে তো এত সুন্দর পরিবেশ দেখে মনটা এমনিই ভালো হয়ে গেল। এখানে গণেশ পুজোর সাথে সাথে আর্ট এক্সিবিশন, সায়েন্স এক্সিবিশনও হয়েছিল, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমেই আমি প্যান্ডেলের কাছে চলে গেলাম। তো প্রথমেই তোমাদেরকে আমি গণেশ ঠাকুরকে দেখিয়ে দিলাম, কত সুন্দরভাবে গণেশকে সাজানো হয়েছিল। দেন তারপর সেখান থেকে বেরিয়ে আমি চলে গেছিলাম, এখানে বাইরে একটা স্টল হয়েছিল অনেক কিছু বুটিকের, যেমন শাড়ি, জুয়েলারি কাস্টমাইজ তোমরা পেয়ে যাবে। এত সুন্দর হাতের কাজ সচরাচর তোমরা কোনো দোকানে কিনতে পাবে না। যেমনই শাড়িতে সুন্দর সুন্দর হাতের কাজের কালেকশন, তেমনই বিভিন্ন রকমের জুয়েলারির কালেকশন, সত্যি অসাধারণ ছিল। দেখতেই পাচ্ছ স্টলের ভিতরে কতটা ভিড় জমে গেছে। এখন সবে সন্ধ্যে 6টা বাজে। যাই হোক, তারপর সেখান থেকে বেরিয়ে গণেশ পুজোর মেলায় কিছু স্টল দেখে আমি চলে গেছিলাম ডিরেক্ট এক্সিবিশনে। এক্সিবিশন হলে যাওয়ার পথেই দেখি এখানে একটা ফ্রি ফটোশ্যুটের ব্যবস্থা করা হয়েছে, যেখানে তোমরা ফ্রিতে ফটোশ্যুট করতে পারবে। বাট আমার আর যাওয়া হয়নি। যাই হোক, ফার্স্টেই ঢুকে গেছিলাম আর্ট এক্সিবিশন হলে। ঢুকেই তো প্রথমেই কিছু Creator বন্ধুদেরকে পেয়ে গেছিলাম। তারপর তোমাদের সাথে আমি আর্ট এক্সিবিশনের কিছু অসাধারণ আঁকা শেয়ার করব, তো চলো দেখে নেওয়া যাক। তো এই পাশের রুমটাই সায়েন্স এক্সিবিশন ব্যবস্থা করা হয়েছিল। তো প্রথমেই তোমাদের সাথে আমি আর্ট এক্সিবিশনের কিছু সুন্দর সুন্দর আঁকা শেয়ার করে দেব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তারপর দেখো এখানে বেশ কিছু সুন্দর সুন্দর হাতের কাজও ছিল, যেগুলো বোতলের ওপরে করা হয়েছে। আর তাছাড়াও সকালে এখানে আঁকার কম্পিটিশন হয়েছিল, তো সেই আঁকাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। যারা এই ছবিগুলো এঁকেছো তাদের মধ্যে যদি কেউ আমার ভিডিওটা দেখো, কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। তারপর আমি ঢুকে পড়েছিলাম সায়েন্স এক্সিবিশন হলে। ঢুকেই দেখি এখানে তো মারাত্মক ভিড়, আর এখানে ছোট ছোট ভাই বোনেরা সায়েন্সের বিভিন্ন কাজ করে সেগুলোই বোঝাচ্ছিল সবাইকে।
তো এক এক করে প্রত্যেকটা স্টলেই আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। এখানে বিভিন্ন স্কুল থেকে বসিরহাটের ছোট ছোট বাচ্চারা এসেছিল সায়েন্স এক্সিবিশনে। যাই হোক, সায়েন্স এক্সিবিশন হল ভিজিট করতে করতেই আমার ডাক পড়ে গেছিল যে গণেশ পুজোর প্রোগ্রামটা শুরু হবে। তো আমি চলে গেছিলাম একদম স্টেজের সামনেই। তো প্রথমে উদ্বোধনী নৃত্য ছিল গণপতি বাপ্পা মোরিয়া।
गणपति बाप्पा पुढच्या वर्षी। मन के अंधेरे कोने में जो दानव छुपा है मोरया, उस पे ही जय हो तो दिग्विजय हो तेरी तरह मोरया। गणपति बाप्पा पुढच्या वर्षी।
তারপরে দেখতে পাচ্ছ তোমরা কত ছোট্ট ছোট পুচকি পুতুলরা উঠেছিল স্টেজে ডান্স করতে।
ফুল ফুটেছে ওই সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে, পান সাজাবো কই ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে।
তারপর একে একে সব ক্রিয়েটারদেরকে ডেকে নেওয়া হচ্ছিল স্টেজে এবং সবাই প্রত্যেকেই তাদের ইউটিউব জার্নি এবং এক্সপিরিয়েন্স শেয়ার করছিল।
এখন যে সময়টা দিয়ে আমরা যাচ্ছি, আর কদিন পরে বাবা মারা সেটাই বলবে যে ফোন নিয়ে ভিডিও কর, তোকে একটা বড় Creator হতে হবে।
তারপর সবাইকে সম্বর্ধনাও জানানো হয়েছিল এক এক করে প্রত্যেককেই। গণেশ পুজো মানেই পুজো পুজো এসে গেল এই ভাব। তো এরপরে তোমরা দেখতে পাবে পুজোর আভাস। ঢাকের তালে কোমর দোলে। তারপরে চলে গেছিলাম স্টেজের পাশেই আরো একটা স্টল ছিল, এখানেও বেশ কিছু সুন্দর সুন্দর জুয়েলারির কালেকশন ছিল এবং কুর্তির কালেকশনও ছিল। এছাড়াও এখানে হোমমেড কুকিজ এবং কাপকেকও ছিল। কিন্তু এর মাঝেও আমাদের মন হয়তো কোথাও একটা আটকে আছে, তিলোত্তমা কি সত্যিই বিচার পাবে? আমরা নারীরা বোধহয় আজও স্বাধীন নই, তাই তো বারবার এটা প্রতিধ্বনিত হয়।
কেন চুপচাপ সহ্য করতে হবে আমাদের? অনেক হয়েছে, আর নয়। এই স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে আজ শপথ করছি, আমরা মেয়েরা কোনো কিছুতেই পিছিয়ে থাকবো না। আমরা তন্নি, আমরা নারী, আমরা সব পারি। আমরা আর চুপ করে থাকবো না, নিজেদের অধিকার নেব বুঝে। আমরা এবার গর্জে উঠব একসাথে।
ছাড়িয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে জনপ্রিয়তার শিখরে পৌঁছেছে। Welcome on the stage.
দেন তারপর আমার অপেক্ষার অবসান ঘটলো ফাইনালি। এরপর আমাকে অ্যাজ আ Creator স্টেজে ডাকা হয়েছিল খুব সম্মানের সাথে।
জন্য সবাই মিলে একটা জোরে হাততালি হবে।
আমরা thank you, thank you so much. Little আসবে বেরিয়েছে। Sarmistha, তোমার কাছে যাই, কেমন লাগছে?
দারুণ দারুণ।
মাইক্রোফোনটা কাছে নিয়ে বলতে হবে।
হ্যালো, শোনা, দারুণ লাগছে।
হ্যাঁ,
আর এত মানুষকে সামনে থেকে দেখে সত্যি খুবই ভালো লাগে।
thank you, thank you so much. তোমার জার্নিটা শুনবো, তোমার ইনস্টাগ্রামের এই মুহূর্তে ফলোয়ার সংখ্যা এবং ভিউজ, এবং তার সঙ্গে এখন কোন কোন সোশ্যাল মিডিয়ার সঙ্গে তুমি জুড়ে রয়েছো এবং সেখানে তোমার পরিবারের সংখ্যা।
আমার প্রথম জার্নি শুরু হয় টিকটক থেকে, যেটার নাম সবাই জানে, 1 লক্ষ। বাট সেই সময় অনেক ভেঙে পড়েছিলাম আমি সত্যি বলতে, কারণ ফার্স্ট টাইম তখন অনেকটাই ছোট ছিলাম, আজ থেকে 4-5 বছর আগের কথা। তো সেই সময় ওই অত বড় একটা ফ্যামিলি ভেঙে যাওয়া, তারপরে আমি ভেবেছিলাম আর আমি ভিডিও করবো না, পুরোপুরি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো। তারপরে রিসেন্ট 2 বছর আগে আমার মনে হলো যে না, আবার শুরু করা উচিত, because আমি ভিডিওস করতে খুব ভালোবাসি।
কত কত ইউটিউবে, ইনস্টাগ্রামে 57,000 followers, 56, 57,000, very good.
57,000। না, ইনস্টাগ্রামে।
আর তার সঙ্গে আরো কিছুর সঙ্গে যুক্ত আছো তুমি?
আরও আমি অনেক সোশ্যাল মিডিয়া, যেহেতু আমি বললাম ভিডিও করতে আমি ভালোবাসি, তো আমি আগে মজ জোশ জোশ থেকে আমি প্রচুর প্রচুর ইভেন্টে আমি ইনভাইট পেয়েছি। এসভিএফ বোধ জোশের ইভেন্টে আমি গেছি, সেখানে এসভিএফ এর সব বড় বড় সেলিব্রিটিরা ছিল, তাদের সাথে আমি স্টেজ শেয়ার করেছি, ডান্স করেছি, খুব মজা করেছি।
ক্যা বাত, ভেরি গুড।
তারপর আমাকেও সম্বর্ধনা জানানো হয়েছিল। তারপর আমাদের প্রত্যেকটা Creator কে একসাথে স্টেজেও ডাকা হয়েছিল।
ওকে, তো যেটার জন্য এখানে আসা, বসিরহাট গণপতি উৎসব কমিটির যে আশা নিয়ে আমরা শুরু করেছিলাম, কমিটির অনেকজনকে ওখানে দেখতে পাচ্ছি, একটু হাতটা দেখবো দাদা প্লিজ, একটা হাতটা দেখবো। আমরা সার্থক, আমরা এখান থেকে প্রমাণ করে দেবো আজ গণপতি উৎসব কমিটির পক্ষ থেকে কত হাজার পরিবারের কাছে পৌঁছে যাচ্ছে, তার প্রমাণ আমি দিয়ে যাচ্ছি। শুধু ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার সংখ্যাটা বলবে। সাবস্ক্রাইবার
আমার সাবস্ক্রাইবার সংখ্যা 3,83,000।
3,83,000, যোগ করো প্লিজ, 3,83,000 প্লিজ।
আমার ফলোয়ার্স হচ্ছে 57,500।
57,500 যোগ করো প্লিজ সবাই মিলে। এবং তার সঙ্গে
1,99,000।
1,99,000, 2 লক্ষ ফলোয়ার্স ইউটিউবে, সাবস্ক্রাইবার
34,000 প্লাস।
34,000, 34,000, এবং তার সঙ্গে
1,20,000।
1,20,000 সাবস্ক্রাইবার। আর বসিরহাট গণপতি উৎসবের আজকের এই পুজো তোমাদের মাধ্যমে পৌঁছে যাক সারা মানুষের কাছে, সারা বাংলা দেখুক বসিরহাটে গণেশ পুজো হবে। অষ্টম বর্ষ নয়, একদিন 80 বর্ষ হবে, আর আমরা সবাই মিলে গণেশ পুজো পালন করব। আমাদের ছেলে মেয়েরা এসে এই গণেশ পুজোর প্যান্ডেল বানাবে, আর সেই দিন এখানে 8 জন নয়, একসঙ্গে 800 ক্রিয়েটার্সকে আমরা এই ফেলিসিটেট করবো। A big round of applause for them. Thank you so much. Thank you, thank you, thank you for coming. Thank you so much. Thank you. একটা জোরে হাততালি হবে সবাই মিলে।
তারপর ওদের চমক থেকে আমরাই চমকে গেলাম। আমাদেরকে লাইভ ডান্স করতে বলা হয়েছিল। যাই হোক, কি করবো, একটু কোমর দোলাতেই হয়েছিল সবাই মিলে।
ঠিক আছে,
दारू शारू विस्की दा पैग लगा के सारी दुनिया भुल्लण दो। बजाते रहो सबकी, बजाते रहो सबकी, बजाते रहो सबकी, बजाते रहो। Party all night, party all night, we do party all night.
Thank you, thank you so much, thank you, thank you, thank you so much, thank you for coming. অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। আসুন।
তারপর আমাদের যে গিফটটা দেওয়া হয়েছিল সম্বর্ধনা হিসাবে, সেটাই আনবক্সিং করে তোমাদের দেখাবো কি ছিল এর মধ্যে, তো দেখে নেওয়া যাক। প্রথমে এর উপরে একটা গণেশ ঠাকুরের মূর্তি ছিল ছোট্ট। তো তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে জিনিসপত্রগুলো ইগনোর করো আর ফোকাস করো গিফটের দিকে। তো যাই হোক, এটা খুব ভালো করে একদম প্যাকিং করে সিল করেছিল, অনেক কষ্টে খুললাম। একটা কুলোর মধ্যে ছিল, ঠিক আছে। এর মধ্যে অনেক খাবার ছিল, একটা লেস ছিল, তারপর সোনপাপড়ি ছিল, একটা ফ্রুটি ছিল, চকলেট ছিল, অনেক খাবার দাবার পেয়েছি। আমি তো এবার খাবো মনের সুখে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা করছি পুজোর ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো বাই গাইস।